আদর্শ মুসলিমের চরিত্র বৈশিষ্ট্য হবে, সে ব্যক্তি তার পরিবারের মধ্যে সুন্দর ব্যবহার করবে, কাউলান সাদিদা, সত্য কথা বলবে। জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাদত, মিথ্যা বিতাড়িত এবং মিথ্যা বিতাড়িতই হবে। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বললেন, সূরা বাকারার 42 নম্বর আয়াতে এসেছে, তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিলিয়ে দিও না এবং জেনে শুনে তোমরা সত্যকে গোপন করিও না। আদর্শ মুসলিম হতে হলে আগে প্রথম নাম্বার হতে হবে, আমাদেরকে সত্য কথা বলতে হবে। যেখানেই হোক, যেই জায়গায় হোক, যে কোনো পরিস্থিতিতেই হোক, আপনাকে কি কথা বলতে হবে? সত্য কথা বলতে হবে। আজকে সমাজের বুকে সত্য কথা বলার লোকের অভাব। আপনার পরিবারে যান, দেখবেন আপনি আপনার স্ত্রীর সঙ্গে মিথ্যা কথা বলেন, আপনি আপনার সন্তানের সঙ্গে মিথ্যা কথা বলেন। আপনার এই মিথ্যা কথা আপনার স্ত্রী আপনার নষ্ট হবে, আপনার এই মিথ্যা কথা আপনার যে সন্তান, ছোট্ট বাচ্চা, সে বাচ্চা নষ্ট হবে। আপনার ছোট্ট মেয়ে আপনার এই মিথ্যা কথার কারণে এই মেয়ে, আপনার এই মেয়ে মিথ্যা কথা শিখবে। বাপ দাদা এদেরকে দেখে দেখে, সামাজিক কালচার দেখে দেখে ওই ছোট্ট শিশু কিছুই বলতে পারে না, জানে না, তার জ্ঞান নাই, বিবেক নাই, বুদ্ধি নাই। এই ছোট্ট শিশু বাপকে মাকে দেখে দেখে সে লালিত পালিত হয়, বড় হয়। যখন সন্তানেরা বাপ এবং মাকে অনুসরণ করে, যখনই আপনার চরিত্র খারাপ, আপনি মিথ্যা কথা বলেন, আপনার সন্তান মিথ্যা কথা শিখবে, আপনার স্ত্রী মিথ্যা কথা শিখবে, আপনার মেয়ে মিথ্যা কথা শিখবে, আপনার পরিবার, তখন আর এই পরিবার সুন্দর পরিবার থাকবে না, এই পরিবার হবে দুনিয়ার জাহান্নাম। এই পরিবার কি হবে? দুনিয়ার জাহান্নাম। যত কিছুই হোক না কেন, আপনি সত্য কথা বলেন, দেখবেন সাথে সাথে আপনার সন্তানেরা সত্য কথা বলবে, আপনার স্ত্রী সত্য কথা বলবে। আপনি ইসলামের বিধিবিধান পালন করেন, দেখবেন তারা পালন করবে। যখন আপনি নিজেই গাফেল, আরেকজনকে আপনি কিভাবে সঠিক রাস্তার মাঝে আপনি নিয়ে আসবেন বলেন তো? আনা যাবে না। আমাদের স্বভাবটা কি জানেন? আমাদের মুসলমানদের স্বভাবটা কি জানেন? আমরা সবাই মানুষদেরকে ওয়াজ করি, ভাই সুদ খাবেন না, ঘুষ খাবেন না, সত্য কথা বলবেন, স্ত্রী মারবেন না, ইনসাফ কায়েম করবেন, কিন্তু নিজে পালন করি না। সবাই ওয়াজ করতে আমরা পছন্দ করি। দেখবেন উপদেশ আর উপদেশ, উপদেশ আর কি উপদেশ। সমাজের নেতারা উপদেশ দেয়, নেত্রীরা উপদেশ দেয়, সমাজের সবাই উপদেশদাতা, কিন্তু উপদেশ নিজের মধ্যে কারো মধ্যে নাই।
কারো মধ্যে নাই। সমাজের যে একটা ইনসাফ বিচার, সেটাও আপনি খুঁজে পাবেন না। পারিবারিক যে বিচার, যে ইনসাফ, পরিবারের মানুষের প্রতি ইনসাফ, সেই ইনসাফ আপনি খুঁজে পাবেন না। পরিবারে যদি পাঁচটা সন্তান থাকে, দেখবেন দুইটা একেবারে রাজার হালতে থাকে, আর তিনটা তার অবস্থা একেবারে শোচনীয়। মা সন্তানের প্রতি ইনসাফ করে না, বাবা সন্তানের প্রতি ইনসাফ করে না, ভাই ভাইয়ের প্রতি ইনসাফ করে না। এলাকার বিচার দেখবেন, যাবেন, বিচারক টাকা ছাড়া কথা বলে না, সত্য কথা বলবে। অন্যায় করেছে, অপরাধ করেছে, এই এলাকার মুরব্বী, তার কাছে আপনি দৌড়িয়ে গেছেন যে চাচা আমার বিচারটা করে দেন, বা আমার এই এই ক্ষতি করে ফেলেছে অমুক লোক, চাচা আপনার বিচার করবে না। চাচা কি করবে না? বিচার করবে না। আমার একজন ওস্তাদ, তিনি হাদিস পড়াতে গিয়ে বললেন যে সামাজিক যে বিচার, এটা নিম্ন শ্রেণী ব্যক্তিদের জন্য হার্ডলি হয়, আর যদি সমাজের প্রভাবশালী ব্যক্তি যদি অন্যায় অপরাধ করে, তখন তার এটাকে নরম হয়ে যায়, তার বিচারটা কি হয়? হালকা হয়। কিভাবে? তিনি একটা উদাহরণ দিয়ে বললেন যে একজন মহিলা, একজন পুরুষ জিনা করেছে, ধরা পড়েছে, দুজনকে ডাক দিয়ে আনা হলো। আনার পরে পুরুষটার জরিমানা হয়েছে 100 টাকা। কত টাকা? আর মহিলা, যে মহিলা জিনা করেছে, ওই মহিলার বিচার হলো ওই মহিলার মাথাটাকে কামিয়ে দিয়ে পুরা এলাকার মধ্যে আলকাতরা মেখে তাকে ঘুরাতে হবে। আছে না সমাজের বিচার? তো ওই পুরুষের 100 টাকা কেন? ওই পুরুষ হচ্ছে সমাজের একেবারে প্রভাবশালী ব্যক্তি। আর ওই মহিলার এই বিচার কেন? ওই মহিলা সমাজের নিম্ন শ্রেণী, এর সম্মানে কি, মর্যাদায় কি, এ মরে গেলে কি হয়েছে? আছে না? এটা হচ্ছে আমাদের সমাজ, এটা হচ্ছে আমাদের সামাজিক ব্যবস্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বললেন, শোনো দুনিয়ার মানুষ, তুমি আগে নিজে ঠিক হও। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো, পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে তুমি রক্ষা করো।